গিগ কর্মীদের জন্য সামাজিক সুরক্ষা আইন আনতে কতদিন লাগবে? হলফনামা সহ কেন্দ্রের জবাব তলব করা হলো এবার শীর্ষ আদালতের পক্ষ থেকে। গিগ কর্মীদের একটি আবেদনের ভিত্তিতে শীর্ষ আদালতে এই তলব করা হলো। অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকরা নানান বঞ্চনার শিকার, আবেদনে অভিযোগ জানানো হয়েছে তাদের পক্ষ থেকে। গিগ কর্মীদের একটি আবেদনের ভিত্তিতে শীর্ষ আদালতে এই তলব করা হলো। গিগ কর্মীদের জন্য সামাজিক সুরক্ষা আইন আনতে কতদিন লাগবে? হলফনামা সহ কেন্দ্রের জবাব তলব করা হলো এবার সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। পল্লব চট্টোপাধ্যায় প্রতিনিধি রয়েছেন ফোন লাইনে। পল্লবদা, কি জানা যাচ্ছে এই বিষয়ে?
দেখো, এই অসংগঠিত শ্রমিক শ্রেণী বা যাদের মধ্যে এই সুইগি বা জোম্যাটো বা কি বলে যে বিভিন্ন ক্যাব সংস্থা, এদের যারা কাজ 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 করে তাদের সাংবিধানিক অধিকার এবং সামাজিক সুরক্ষার স্বার্থে একটা আইন হওয়া দরকার। এটা সুপ্রিম কোর্ট আগেই জানিয়েছিল। সেই মতো একটি বিধিও তৈরি হয়, কিন্তু সেই বিধি রাষ্ট্রপতির অনুমোদন পাওয়া সত্ত্বেও কিন্তু এখনো কার্যকর বলে হয়নি, করা হয়নি। সেই সূত্রেই কিন্তু সুপ্রিম কোর্ট কিছুটা বিরক্ত হয়ে কেন্দ্রের কাছে জানতে চেয়েছে যে আর কতদিনের মধ্যে এদের অধিকার এবং সুরক্ষার স্বার্থে আইনটি কার্যকর করা যাবে। এই ব্যাখ্যাটা অত্যন্ত দরকারি হয়ে দাঁড়িয়েছে এই কারণেই যে এরা কিন্তু কর্মক্ষেত্রে নানাভাবে কিন্তু সামাজিক সমস্যার মুখোমুখি হয় এবং তাদের আর্থিক নিরাপত্তাও কিন্তু খুব একটা সুনিশ্চিত নয়। সেই
ধন্যবাদ আপাতত আপনাকে। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়।